সত্যগুণী সম্পত্তি বা দৈবিক সম্পত্তি। পরিপূর্ণ আউলিয়া হবার জন্য যে গুণ বা সম্পত্তি অর্জন অত্যাবশ্যকীয়। এক, অহিংসাই পরম ধর্ম। দুই, সদা সত্য কথা বলা। তিন, বিনা কারণে ক্রোধ না করা। চার, অন্যের জন্য ত্যাগের প্রবণতা। পাঁচ, মনে সর্বদা শান্তি ভাব। ছয়, নিন্দা না করা। সাত, জীবের প্রতি দয়াভাব রাখা। আট, সুখের প্রতি আকর্ষিত না হওয়া। নয়, অকারণে কোনো কর্ম না করা। দশ, সর্বদা তেজি ভাব। এগারো, ক্ষমা করার প্রবণতা থাকা। বারো, ধৈর্য ধারণকারী হওয়া। তেরো, শরীরের শুদ্ধতা। চোদ্দ, ধর্মের দ্রোহ না করা। পনেরো, নিরহংকারী হওয়া। মানব সৃষ্টির উদ্দেশ্য। আল্লাহ কি মানুষকে শুধু তার আনুষ্ঠানিক ইবাদত বন্দগি করার জন্যই সৃষ্টি করেছেন? ইবাদত অর্থ দাসত্ব করা। আমরা ধরেই নিয়েছি ইবাদত বলতে নামাজ, রোজা, হজ ও জাকাত আদায়ের মতো শরীয়তের আনুষ্ঠানিক ইবাদতগুলো পালন করা। আসলেই কি এই আনুষ্ঠানিক ইবাদতগুলো কেউ পালন করলে মহান আল্লাহর দাসত্ব করা হয়ে যায়? নামাজের সময় নামাজ পড়লেন, রোজার সময় রোজা করলেন, হজের সময় হজ করলেন, ঠিকঠাক জাকাত আদায় করলেন, এতে কি আপনি মহান আল্লাহর দাস হয়ে গেলেন? শরীয়তের আনুষ্ঠানিক ইবাদতগুলো পালন করার সময়টুকু ছাড়া বাকি সময়গুলোতে কি আপনি মহান আল্লাহর দাস হিসেবে থাকেন? বলা হয় মহান আল্লাহ মানুষ ও জিন জাতিকে শুধু তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন। কেন? মহান আল্লাহর ইবাদত বন্দগি করার জন্য সৃষ্টির অভাব আছে নাকি যে মহান আল্লাহ মানুষ ও জিন জাতিকে শুধুমাত্র ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন? মানুষ ও জিন জাতি ছাড়া অন্য সৃষ্টিরা কি মহান আল্লাহর ইবাদত করে না? বরং মানুষ ও জিন জাতির মধ্যে অধিকাংশই মহান আল্লাহর নাফরমানি করে, কিন্তু অন্য কোনো সৃষ্টি মহান আল্লাহর নাফরমানি করে না। তারা সর্বাবস্থায় মহান আল্লাহর স্মরণে থাকে, সেজদাবনত অবস্থায় থাকে। সর্ব অবস্থায় মহান আল্লাহর স্মরণে সেজদাবনত থাকার চেয়ে বড় ইবাদত কি আছে যে মহান আল্লাহর ইবাদতের জন্য নতুন করে মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছেন? মহান আল্লাহ মানুষ ও জিন জাতিকে শুধু তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, কথাটা মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন। কিন্তু আমরা এই ইবাদতের অর্থ শুধু আনুষ্ঠানিক ইবাদত বন্দগি বুঝি, অথচ হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির সময় মহান আল্লাহ কিন্তু বলেননি যে আমি আদম আলাইহিসসালামকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করব। মহান আল্লাহ বলেছেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি প্রেরণ করব। এর অর্থ হল মহান আল্লাহ মানুষকে তার প্রতিনিধিত্ব করার জন্য প্রেরণ করেছেন। মহান আল্লাহর এই প্রতিনিধি প্রেরণের কথার অর্থ না বুঝে আমরা মনে করি মানুষকে মহান আল্লাহ প্রতিনিধি হিসেবে প্রেরণ করেছেন, তাই মানুষ মহান আল্লাহর প্রতিনিধি। এটাও বলা হয় যে মানুষ হলো আশরাফুল মাখলুকাত, অর্থাৎ মহান আল্লাহর সকল সৃষ্টির মধ্যে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ। তাহলে যে মানুষগুলো চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ, জিনা, সুদ, ঘুষের মতো অপরাধে জড়িত, তারাও কি মহান আল্লাহর প্রতিনিধি? তারাও কি আশরাফুল মাখলুকাত? তারা যদি আশরাফুল মাখলুকাত বা মহান আল্লাহর প্রতিনিধি হয়, তাহলে বালহুম আদল কারা? পবিত্র কুরআনে তো এক শ্রেণীর মানুষকে মহান আল্লাহ পশুর চেয়েও নিকৃষ্ট বলেছেন। মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছে বলে মহান আল্লাহর ভাষায় এই বালহুম আদলরাও কি মহান আল্লাহর প্রতিনিধি? যদি জিজ্ঞাসা করা হয় আমরা প্যান্ট ও লুঙ্গি কেন বানাই, উত্তরে বলা হবে পরিধানের জন্য। আসলেই কি প্যান্ট লুঙ্গি বানানোর মূল উদ্দেশ্য পরিধান করা? প্যান্ট লুঙ্গি পরিধানের জন্য বানানো হলেও আসল উদ্দেশ্য হলো লজ্জাস্থান ঢেকে রাখা বা লজ্জাস্থান আবৃত করে রাখা। কিন্তু বলার সময় বলি পরিধানের জন্য বানাই, কারণ লজ্জাস্থান ঢেকে রাখতে হলে কাপড় পরিধান করতেই হবে। তেমনি মানুষ সৃষ্টির সময়ে মহান আল্লাহর প্রথম কথাটা হলো, আমি পৃথিবীতে আমার খলিফা বা প্রতিনিধি প্রেরণ করব। মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্যই হলো আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য। আর প্রতিনিধিত্ব করতে হলে ইবাদত করা অবশ্যম্ভাবী, যেমন লজ্জাস্থান ঢেকে রাখতে হলে কাপড় পরিধান করতেই হবে। পৃথিবীতে অসংখ্য প্রাণী থাকার পরেও মানুষ কেন পৃথিবী পরিচালনা করছে? আরও সহজভাবে বললে, একটি দেশে কয়েক হাজার রকমের প্রাণী থাকলেও মানুষই কেন দেশ পরিচালনা করছে? অর্থাৎ দেশের রাজা বাদশাহ কিংবা সরকার পরিচালনা করছে, মানুষই, অন্য কোনো প্রাণী নয়। আর দেশের সরকার পরিচালনায় যারা নিযুক্ত হন, তারা দেশেরই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে যোগ্যতা অর্জন করার পর দেশ পরিচালনায় অংশ হওয়ার সুযোগ পান। অর্থাৎ দেশের শিক্ষালয়গুলোতে শিক্ষা অর্জন করে যোগ্যতা অর্জন করে যখন সে তার যোগ্যতার অনুপাতে সরকারি কোনো পদে নিয়োগ পান, তখন তিনি হন সরকারি লোক। মহান আল্লাহ বলেন, সূক্ষ্মাতি সূক্ষ্ম জগতের সত্তা হয়ে, তাই মহান আল্লাহর হয়ে সৃষ্টি জগৎ পরিচালনা করার জন্য মহান আল্লাহ মানুষকে তার প্রতিনিধি করার জন্য সৃষ্টি করেছেন। আর এই মানুষগুলো যেন মহান আল্লাহর প্রতিনিধিত্বের গুণ অর্জন করতে পারে, সেজন্য মহান আল্লাহ যুগে যুগে অসংখ্য নবী, রাসূল, অলি ও আউলিয়াগণকে প্রেরণ করেছেন ও এখনও করে যাচ্ছেন এবং কিয়ামত পর্যন্ত করতেই থাকবেন। আর প্রেরিত নবী, রাসূল ও অলি আউলিয়াগণই মানুষকে মহান আল্লাহর প্রতিনিধি হওয়ার শিক্ষা দেন।
তিলিসমাতি দুনিয়া আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন তেলেসমাতি দুনিয়া। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওইজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা।
ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট তেলেসমাটি হাইফেন দুনিয়া ডট কম। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
যে সকল সৌভাগ্যবান মহান আল্লাহর প্রেরিত প্রতিনিধির কাছে গিয়ে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছেন, তারাই যোগ্যতা অনুসারে মহান আল্লাহর প্রতিনিধিত্ব করার সৌভাগ্য অর্জন করেছেন। আর যারা মহান আল্লাহর প্রতিনিধির কাছে না গিয়ে অথবা যাওয়ার পরও অলসতা করে হোক অথবা প্রতিনিধির নির্দেশ মতো নিজেকে শুধরানোর চেষ্টা না করে নফসের তাবেদারিতে জীবন পার করে, তারাই হতভাগা। যেহেতু প্রতিনিধির যোগ্যতা অর্জন না করে মৃত্যুবরণ করেন, সাথে নিয়ে যাওয়া গুনাহের ফল ভোগ করার জন্য পাশাপাশি নিজেকে পরিশুদ্ধ হওয়ার সুযোগ দিয়ে মহান আল্লাহ তাদের রুহুল্লাহ অংশটিকে জগতে প্রেরণ করেন। মহান আল্লাহ এভাবে মানুষকে বারবার সুযোগ দেন এই কারণে যে তিনি মানুষের প্রতি পরম দয়ালু, কিন্তু বিচারে কঠোর বলে মানুষ তার নিজ কর্মফল ভোগ এড়াতে পারেন না। পরিশেষে বলি, মহান আল্লাহ মানুষকে ইবাদত করার জন্য সৃষ্টি করার অর্থ হল দাসত্ব করা, আর এই দাসত্ব করা হল মহান আল্লাহর প্রতিনিধি হয়ে সর্বাবস্থায় মহান আল্লাহর নির্দেশে নিজেকে পরিচালিত করা। এক খোদা ভিন্ন অন্য কারো কাছে কিছু প্রার্থনা করিও না এবং সবকিছুর মাঝে যার ইচ্ছা নিহিত থাকে তাহার উপর বিশ্বাস অটল রেখে যদি পানির উপরও পা দেওয়া হয় তবে সমুদ্র রাস্তা তৈরি হয়। আল্লাহর শক্তি দ্বারা কিভাবে অসম্ভব সম্ভব হয় তার হাজারো জ্বলন্ত প্রমাণ দেখতে এবং জিন জাদুর সমস্যার সমাধান পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মনসুর ফেসবুক গ্রুপে জয়েন করুন।